আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের আলোচনার বিষয় মসজিদে হারানো জিনিসের ঘোষণা করা সম্পর্কে। এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন বেশি কথা না বলে আমরা মূল আলোচনা শুরু করি। শহর কিংবা গ্রাম, বেশিরভাগ গ্রাম অঞ্চলে দেখা যায় যে কারো যদি গরু হারিয়ে যায় অথবা ছাগল অথবা সাইকেল বা আরও যে কোনো জিনিস হতে পারে, যদি হারিয়ে যায় তাহলে দেখা যায় যে মসজিদের মাইক থেকে ঘোষণা করা হয় যে অমুক জিনিসটা হারিয়ে গেছে, কেউ যদি পেয়ে থাকেন তাহলে পরে অমুকের সাথে যোগাযোগ করবেন বা অমুক নাম্বারে যোগাযোগ করবেন, এমন ধরনের কথা বলে থাকে। তো এগুলো কতটা জায়েজ, আর কেউ যদি এভাবে বলে থাকে তার জন্য আপনারা কি দোয়া করবেন, এ বিষয়টা হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। এ বিষয়ে অনেকগুলো হাদিস রয়েছে, তার মধ্যে একটি হাদিস আপনাদেরকে আমি বলবো, সেটা হচ্ছে সহিহ মুসলিম হাদিস নাম্বার এগারোশো সাতচল্লিশ, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ কোনো লোককে মসজিদের মধ্যে হারানো জিনিসের খোঁজ করতে দেখলে উচ্চ স্বরে যেন বলে, আল্লাহ করুন তোমার জিনিস যেন তুমি না পাও, কারণ মসজিদ তো এ উদ্দেশ্যে তৈরি করা হয়নি। তার মানে এ হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে মসজিদে হারানো জিনিসের ঘোষণা করা নিষেধ বা হারাম। কিন্তু এরপরেও কোনো ব্যক্তি যদি এভাবে ঘোষণা করে আর ওই ঘোষণার শব্দটি যদি আপনার কানে পৌঁছায়, তাহলে আপনার উচিত হবে উচ্চস্বরে বলা, আল্লাহ করুন তোমার জিনিস যেন তুমি না পাও। এটা হবে তার জন্য দোয়া বা বদ দোয়া, যেটাই বলেন না কেন, এটা আপনাকে বলতে হবে, কারণ আল্লাহর নবী বলেছেন। অতএব আপনি বলবেন, অবশ্যই বলবেন। আর আমার এই ভিডিওটি যারা যারা দেখছেন, আপনাদের এলাকাতে যদি এমন ঘটনা ঘটে থাকে বা যারা দেখছেন তাদের মাধ্যমেও যদি এমন ঘটনা ঘটে থাকে, তো অবশ্যই আপনারা তওবা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ মাফ করে দেবেন। আর যদি সম্ভব হয় আপনাদের এলাকাতে এমন ঘটনা ঘটছে, তাহলে আপনারা চেষ্টা করবেন তাদেরকে কোরআন এবং হাদিস দ্বারা সুন্দরভাবে বোঝানোর। আমাদের এলাকায় কিছু কিছু মসজিদ এখনও রয়েছে যেগুলোতে দেখা যায় যে ঘোষণা করা হয় যে অমুক জিনিস হারিয়ে গেছে, কেউ যদি পেয়ে থাকেন তো অবশ্যই দিয়ে যাবেন, এমন ধরনের ঘোষণা করা হয়। তো আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন, সঠিক বুঝ দান করেন, আর এই ভুল পথ থেকে ফিরে সঠিক পথে আসার তৌফিক দান করেন। জি শুক্রিয়া, জাযাকুমুল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিকুম, ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।